রান্নাঘরে। সকালের কিন্তু সব কাজ হয়ে গেছে, চা টা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। একদম রান্নার পর্ব নিয়ে একদম রান্নাঘরে চলে আসলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে এই যে মাছগুলো সব বের করে রেখেছি। কাটাপোনা মাছ, এই যে কাটাপোনা মাছ বের করে রেখেছি, জলে দিয়ে রেখেছি। আর এই যে শিং মাছ, শিং মাছও জলে দিয়ে রেখেছি। আজকে রান্না হবে কাটাপোনা মাছের রসা আর শিং মাছ। তো রান্নাঘরে তো চলেই এসছি, আর আজকে একটু তোমাদের সামনে আসতে দেরি হয়ে গেল বন্ধুরা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার ভালোবাসা নিও, আর তোমাদের ভালোবাসার হাত দিয়ে আমার হাতটা শক্ত করে ধরো, আর আমাকে একটু ভালোবেসো, আর ভালোবেসে আমার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা। আমার যারা বড় আছো, বয়োজ্যেষ্ঠ আছো, যেমন মাসিমা, পিসিমা, জেঠিমা, কাকিমা, মানে আমার মার তুল্য আছো বা বাবার তুল্য আছো, তাদের সবার জন্য রইল আমার প্রণাম আর আন্তরিক স্নেহ আর ভালোবাসা। আর আমার থেকে যারা বয়সে ছোট আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক শুভকামনা। যাই হোক, এই যে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতে ফুটো চলে এসছে, ভাত হতে থাকুক। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আশা করি আমার ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
তুমি যে কথা বলছো সেটাও না, আমাকে খুব ভালো লাগে।
আমি তো দেখিয়ে দিয়েছি। দেখো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে এই মাছটা এবার তুলবো, ভাজা হয়ে গেছে। তারপরে গ্যাস অফ করে যাব ছাদে জামা কাপড় আনতে। জামা কাপড় সোনা কালকে মেলে দিয়েছিল, সে জামা কাপড়গুলো নিয়ে আসবো, আর কিছু জামা কাপড় মেলে দিয়ে আসতে হবে। তো যাই, এই যে মাছগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিই মাছগুলো। এসে ঝোল দেবো, ছাদের থেকে এসে ঝোল দেবো। এই যে মাছগুলো তোলা হয়ে গেল, গ্যাসের বোন অফ করে দিলাম। এবার সোনার আমি যাব ছাদে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো। দেখো এই যে ছাদে চলে এসেছি, এই যে মেলবো বালতি নিয়ে। আর দেখো কত জামা কাপড়, দেখো এগুলো সব নিচে নিয়ে যাব আর এগুলো মেলে দিয়ে যাব। মানে একটার উপরে একটা, একটার উপরে একটা জামা কাপড় দেওয়া হচ্ছে। দেখো আমি কিভাবে আসছি হামা দিয়ে। বাবারে, একদম ছাদে উঠতে পারি না, হাঁপিয়ে গেছি একদম।
এ দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আগে ফাঁকা করে নিচ্ছি, তারপরে তো মেলতে হবে। এই জামা কাপড়গুলো দেখো সব তুলছি, সব কড়কড়া হয়ে শুকিয়ে গেছে, কালকে মেলে দিয়েছে। এই যে এইটা শোনা ভেতরে ছিল তো,
শুকায়নি?
ও গরমের তাপে শুকিয়ে যাবে।
ভেজা আছে? থাক, অসুবিধা নেই, আর তো কয়েকটা থাকবেই।
দেখো কত জামা কাপড়, আরও তো মেলে মানে ধুয়ে ধুয়ে আমি ওই সোফার উপর দেখবে এরকম পাহাড় জমে গেছে। এগুলো একটু ভেজা ভেজা আছে,
মেলে রাখো, কালকে তো আসবেই ওগুলোকে মিশে করতে।
না নিয়ে যাই নিচে।
নিচে মেলবা কোথায়? নিচে মেলার জায়গা আছে?
এই প্যান্টটা তো একদমই ভিজে নেই,
তো রাখ, থাকুক না এখানে মেলা, কাল এসে নিয়ে যাবা, কাল বা পরশু এসে। মেলা থাক, এইটা যেগুলো ভেজা আছে সেগুলো মেলে রেখে যাও, কারণ আসতে তো হবেই, বাকি জিনিসগুলো তো নেবা, এগুলো তো ছয় সাত দিনের জন্য এখানে থাকবে না। আরেকটা প্যান্ট আছে না ভেজা প্যান্ট না জামা, ওটাও মেলে দাও।
তাই করি। তবে ভেজা জামা প্যান্টগুলো একটু উষ্ণ উষ্ণ ভেজা আছে, ওগুলো মেলে দিই, কেননা কালকে তো আসতেই হবে নিতে, যেগুলো আজকে মেলে দিয়ে যাবো সেগুলো নিতে হবে। নে হয়ে গেছে।
আর কিছু নেই।
আর এই যে আমি তো মানে এই এইটা নিয়ে মেলতে পারবো না, সোনাই মেলবে। এটা তোর প্যান্টটা?
হ্যাঁ, ভারী দেখেছো কি?
হ্যাঁ
সারা ওয়ার্ড্রপ জুড়ে ধুতে হয়েছে।
হ্যাঁ, এক ওয়ার্ড্রপ জামা কাপড় পরে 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 রেখেছে, ধোয়নি।
এক একদিনে, একদিনে ওরকম করে হয়?
হ্যাঁ, আর এতে ওয়াশিং মেশিনে চাপও পড়ে, আর আর একদিনে অনেক জলেরও দরকার। কালকে দেখেছিস জল একটুখানি বারবার তুলতে হচ্ছিল, আর ওয়াশিং মেশিনে এমনিই জল বেশি লাগে।
হ্যাঁ, তুলতে তো হবেই। ও প্যান্ট জিন্সগুলো যখন ধুয়েছি তখন দুইবার চালিয়েছি, এক ঘন্টা এক ঘন্টা করে জিন্সই ধুয়েছে। তাহলে ওর প্যান্টগুলো সব কটা প্যান্টই তো ধুয়েছি, তো হবে না?
হ্যাঁ এই কটা তুই মেলে দে, আমি আর পাচ্ছি না, এবার সোনা মেলবে এক হাতে।
ধরো।
যে সোনা স্নান টান হয়ে গেছে, এখন ওই যে আমি তো দিলাম কয়েকটা মেলে, আর ওই যে তোলা হলো, এবার সোনা মেলে দিচ্ছে, আমি আর পাচ্ছি না, আমার হাত পিঠ সব ব্যথা হয়ে গেছে।
আসলে মেললে আর কতক্ষণ, কিন্তু আসাই হয় না।
হ্যাঁ, তাই এসে একবার কষ্ট করে মেলে দিতে পারলে শুকাতে বেশিক্ষণ লাগে না, যা রোদ্দুর তাপ আর হাওয়া। তাও তো ছাদে দিচ্ছি না, শেডের নিচেই যে দেখো ছাদের শেডের নিচে দিয়ে দিচ্ছি, তাতেই কড়কড়া হয়ে শুকিয়ে যাচ্ছে।
ওইদিকে এবার বেনারস থেকে এসে না ওইদিকে একটা ব্যবস্থা করতে হবে, না হলে হবে না।
এই গেঞ্জিগুলোতে সব ক্লিপ দিয়ে দে, নাহলে পড়ে যাবে। দেখো কত জামা কাপড় এখনও মেলা হচ্ছে না, এখনও মেলার পর্ব চলছে।
নাহলে তো হাতে ধোয়া হলো, এগুলো তো হাতে ধোয়া হলো,
হ্যাঁ, এগুলো তো সোনা সব হাতে ধুয়ে দিল, এই কটার জন্য আর ওয়াশিং মেশিন চালানো হয়নি।
এগুলো কালকে দিয়ে দিলে শুকিয়ে যাবে। দাঁড়াও এখানে একটু এটা দিয়ে দিই,
কেন, কি আছে এটা?
চুল লেগে আছে ওই বালতিতে দেখো,
এই গেল রে ক্লিপগুলি। ওই যে ওখানে আবার কি গেঞ্জিতে চুল লেগে রয়েছে, ওই জন্য আবার ধুতে বসলো।
চুল কেটে এসে এগুলো ধুয়ে দিলেই চলে যায় চুলগুলো, কিছুই তো ধোবে না। সবসময় কাচা যায়, নর্মাল জল দিয়ে ধুলেও হয়, সেটাও করবে না।
সেই তো একটু ধুয়ে এই যে এই সোফার উপর জমিয়েছি। দেখো ভুট্টা কি পরিমাণে জামা কাপড় ধোয়া কাচা হয়েছে। আর এগুলো প্রায়ই সব ছাদের উপর নিয়ে নিয়ে মেলেছি আমি আর সোনা। আজকেও তো মেলে দিয়ে আসলাম, নিয়ে আসলাম। এই যে জামা কাপড় যে কী হারে ধুয়েছি সেইটা তোমাদেরকে দেখালাম, দেখো। আর এখন এই মাছের ঝোলটা তো বাকি ছিল, সেই ঝোলটা এখন করছি। এদিকে দেখো এই যে আমার কিন্তু মশলা দিয়ে কষানো হচ্ছে, আর মাছ তো ভাজা হয়ে গেছে। মশলা আমার পুরো কষানো হয়ে গেছে, হ্যাঁ ঝোল দেবো। আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছে, আর শিং মাছটা করব, তবেই হয়ে যাবে আজকে দুপুরের রান্না। দেখো কালারটা খুব সুন্দর এসছে। চলো মশলা দিয়ে তো তেল বের হয়ে গেছে, এইবার দিয়ে দিই ঝোল। যে ঝোল দিয়ে দিলাম।
এটা একটু ফুটতে লাগুক, তারপরে মাছগুলি দিয়ে নামিয়ে দেব। আমার মাছ রান্না তবে একদম কমপ্লিট হয়ে গেল। আর ঝোলের কালারটা দেখো কি সুন্দর এসছে। এর ভিতর যখন ঝোলটা ফোটার পর মাছগুলো পড়বে আরও কিন্তু দেখতে সুন্দর লাগবে বন্ধুরা। দেখতে থাকো, কোথাও কিন্তু চলে যাবে না, আমার ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখবে বন্ধুরা। তো মাছের ঝোল কিন্তু রসা, মানে আলু টমেটো দিয়ে রসা, মাছের রসা কিন্তু একদম উতল চলে এসছে। এবার এই যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো ভাজা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আমার কিন্তু মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখো দেখতে কি সুন্দর লাগছে মাছের ঝোলটা। এখন তো সোনা আজকে বাড়ি চলে যাবে, তো আর ছেলেও অফিস বেরোবে, তো ওদের এখন ওই মাছ দিয়ে ভাত দিয়ে খেতে দিয়ে দিই আগে। দেখো এই যে শশাটা কেটে দিচ্ছি, সোনা খেতে বসেছে। শশাটা কাটছি, ও শশা ভালোবাসে তো ওকে দিই খাওয়ার সাথে।
পেঁয়াজ দিয়ে করো। আর পেঁয়াজ ছাড়া করলে নর্মাল টমেটো, তারপর
আর নাহলে না এই যে আমরা তো জানোই যে একটু ঘুরতে যাব, পড়ে থাকবে শশাগুলো নষ্ট হবে।
হবে।
আমিও খেয়ে ফেলবো।
হ্যাঁ তোমাদের দাদাভাইও খাবে। সোনা ছিল তিন চার দিন, আজকে চলে যাবে, মনটা তো খারাপ জানোই।
আবার কোথায় দেখা হবে বলো?
হ্যাঁ আবার সেই দেখা হবে একদম বেনারসে গিয়ে, কেননা আমরা আগের দিন যাব, ওরা পরের দিন যাবে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আর বেনারসের যা অবস্থা শুনছি, মানে ভয়ও লাগছে, কি যে করব কে জানে। টিকিট, এতগুলো টিকিট কাটা, হুম, ঘর বুক করা, সব করা রয়েছে।
ঘর বুক করা আছে, সব কিছু করা আছে।
দেখি যাই, শিব বাবার নাম নিয়ে কতটা এগোতে পারি, যতটা এগোতে পারবো ততটাই যাব, বেশি কিছু অতিরিক্ত মানে উত্তেজিত হতে যাব না। ঠিক আছে, সাথে থাকো। দেখো এখন রান্না করছি হচ্ছে শিং মাছের ঝোল। এই যে শিং মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এইদিকে শিং মাছের মশলায় দিয়েছি হচ্ছে গোলমরিচ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ, আর ও আর একটু দেবো জিরের গুঁড়ো। আর এখানে আলু কাঁচকলাটা ভেজে নিচ্ছি, এইটা দিয়ে আর কি ঝোল হবে। একটু এখানে জিরের গুঁড়ো অ্যাড করে দিই, একদম একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে আমার, আর এগুলিও ভাজা ভাজা হয়ে গেছে আলু কাঁচকলা। এবার দিয়ে দেবো একসাথে শিং মাছগুলো। না মশলাটা আগে দিয়ে দিই বলো। দেখো একটু গরম জল দিয়ে নিলাম, মশলাটা পুড়ে যেতে পারে ওর জন্য।
এবার একটু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, স্লাইট একটু মিষ্টি নেই ব্যালেন্সের জন্য। আর মশলার ঝাঁঝে মশলার ঝাঁঝে গন্ধ গন্ধতে হাঁচি আসছে।
এই সাবান নাই না
আরো আসবে?
আসবে।
হ্যাঁ, নাক চেপে দাও।
এখন একটা আসলে না ছটা আসে, আগে তিনটাতেই শেষ হতো।
এই যে দেখো, এবার মাছগুলো এই মশলার সাথে কষিয়ে নেব। এই যে শিং মাছ তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে জানো তো। এইটুকু শিং মাছের কত দাম, কত নিয়েছে দাম?
এগুলো একটু কমে পেয়েছি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। কি অবস্থা!
এক একদিন হাজার টাকা কেজি থাকে।
তো ফাঁকা করে রেখে যেতে হবে, কেননা জানোই তো কুম্ভে যাচ্ছি। এইটা হচ্ছে একদম রোগীর পথ্য শিং মাছটা। ভালোই হলো, আমিও শক্তি শক্তি কম পাচ্ছি শরীরে।
অ্যাকচুয়ালি তোমার জন্যই আনা, খাবো আমি একটু ঠিকই,
আহা হা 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 হা, আহা হা হা হা, যেন আমি সব খেয়ে নেবো এতগুলো।
এতগুলো খাবে কেন?
ছেলে তো খাই না।
আমার শরীর খারাপ হয়েছে, শিং মাছের ঝোল খাও, আঙ্গুর এনেছি আঙ্গুর খাও, পেয়ারা খাও।
খাও, সব খাও, উপকারী সব জিনিস খাও, কিন্তু কাজ করতে হবে সংসারে।
কাজ তো করতেই হবে, কাজ না করলে করবে কে?
কাজ না করলে চলবে না তার হুকুম মতো। কিন্তু মাছটা একদম মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝোল, কেন এসব মাছের পাতলা ঝোলই খেতে হয়।
একটু
হ্যাঁ
বলছি একদম পাতলা করো না, এই ঠিকই আছে।
না, এটা তো ফুটবে, মাছটা ফুটবে না। দেখো শিং মাছের ঝোল কিন্তু একদম রেডি, ফুটে যাবে, ফুটে গেলেই রেডি শিং মাছের ঝোল। তবে এক ঝলক আজকের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে যে কাটা, এই কাটা পোনা মাছের রসা, আর রয়েছে হচ্ছে শিং মাছের ঝোল। এটাই কিন্তু আজকে আমাদের দুপুরের মেনু। অলরেডি কিন্তু এক রাউন্ড খাওয়া হয়ে গেছে। মানে সোনা তো আজকে বাড়ি চলে যাবে, মনটা ভীষণ খারাপ।
তো সোনারও খাওয়া হয়ে গেছে, আর ছেলে অফিস বেরিয়ে যাবে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইও মাছ দিয়ে খেয়ে নিয়েছে, পরে যদি খিদে পায়, কারণ অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, দেড়টার সময় খেয়ে নিয়েছে। হ্যাঁ, পরে যদি ওই খিদে লাগে বললো ওই এক মুঠ ভাত দিয়ে শিং মাছের দিয়ে খাবো। হ্যাঁ ঠিক আছে, চলো ঠিক আছে। রান্না আমার কমপ্লিট, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু আমাদের আমার ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আর কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা, তোমরা সবাই আমার ভিডিও পুরো সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু আধখিচড়া করে দেখবে না। হ্যাঁ,
সোনা এই যে বাড়ি যাচ্ছে, সোনার সাথে আবার দেখা হবে অনেক দিন পর।
আর একটু তোলো মাথাটা।
টাটা দে, টাটা দিয়ে দিল। সাবধানে ট্রেনে উঠবি। ঠিক আছে, ও আসুক দুগ্গা দুগ্গা করে।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম তোমাদের সামনে। আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি বা গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। আর যারা নাকি নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো, তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমার ব্লগ পুরো দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আর যারা আমার পুরানো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যত জেঠিমা, কাকিমা, পিসিমা, মাসিমা আছো, সবার জন্য, বড়দের জন্য ও আমার একটাই অনুরোধ, তোমরা আমার ব্লগটা পুরো দেখো, স্কিপ করে দেখো না, আর আমার পাশে থেকো, আমায় মনে রেখো। আজ তবে এখানেই থাক, বাকি কথা কাল হবে। Tata, bye bye, good night, see you. চলো বন্ধুরা, আজকে তবে এখানেই ব্লগটা শেষ করলাম। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা কিন্তু আমার সাথে থেকো বন্ধুরা।